আসসালামু আলাইকুম, স্মার্ট ম্যাথ হাউসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পরিমিতি অধ্যায়ের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বে তোমাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। তো প্রশ্নটি হলো, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য টু মিটার বাড়ালে ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো প্রথমেই আমাদের জানতে হবে সমবাহু ত্রিভুজ কি। তো সমবাহু ত্রিভুজ হলো এমন একটি ত্রিভুজ যার প্রতিটি বাহু সমান। যেমন আমি যদি একটি ত্রিভুজ অঙ্কন করি, ধরি A B C, A B C একটি সমবাহু ত্রিভুজ, তো এর প্রতিটি বাহু সমান। তো যদি এই বাহুটি এ হয় তাহলে এটাও এ হবে, এটাও এ হবে, অর্থাৎ একটি বাহু যত একক হবে প্রতিটি বাহু ঠিক তত একক হবে। তো এই অঙ্কটি করতে হলে আমাদের প্রথমে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানতে হবে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো root over three by four into বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বর্গ একক। বাহুর দৈর্ঘ্যের জায়গায় আমরা বাহুর দৈর্ঘ্য যত পাবো ত্রিভুজে তত বসিয়ে দেবো। যদি এ হয় তাহলে এ স্কোয়ার হবে, বি হলে বি স্কোয়ার হবে। যে কোনো সংখ্যার ক্ষেত্রে যে কোনো সংখ্যা দিয়ে এখানে স্কোয়ার করতে হবে। তো এটি হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো এখন আমরা যদি ম্যাথটি করতে চাই তাহলে প্রথমে মনে করি মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরে নেব। তো ধরে নেই সমবাহু ধরে নিলাম বা মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার। তো যদি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার হয় তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল অনুযায়ী root over three by four বাহুর দৈর্ঘ্য স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার হবে। তো আমরা লিখতে পারি সুতরাং সুতরাং সমবাহু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল is equal to root over three divided by four into a square। যেহেতু বাহুর দৈর্ঘ্য এ ধরা হয়েছে তাহলে এখানে আমরা লিখতে পারি এ স্কোয়ার, আর এখানে যেহেতু একক হিসাবে মিটার দেওয়া আছে তাহলে লিখতে পারি বর্গ মিটার। তো যখন বাহুর দৈর্ঘ্য এ ছিল তখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হয়েছে root over three divided by four into a square বর্গ মিটার। তো এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে যে বাহুর দৈর্ঘ্য দুই মিটার বেড়ে যাবে, অর্থাৎ আমাদের নতুন একটা বাহুর দৈর্ঘ্য তৈরি হবে। তো আমরা লিখতে পারি, প্রশ্ন থেকে লিখতে পারি বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য টু মিটার টু মিটার বেড়ে যাওয়ায় নতুন বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস টু মিটার। অর্থাৎ বাহুর দৈর্ঘ্য ছিল এ মিটার, তো যেহেতু দুই মিটার বেড়ে গেছে তাহলে নতুন করে যে বাহুর দৈর্ঘ্যটা হলো সেটা হবে এ প্লাস টু মিটার। তো এই বাহুর দৈর্ঘ্য থেকে যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে যাই তাহলে হবে, সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল equal to root over three divided by four into বাহুর দৈর্ঘ্য হবে a plus two square, a plus two square বর্গ মিটার। তো এখন আমাদের হাতে দুটি ক্ষেত্রফল রয়ে গেছে, একটি হচ্ছে এটি, অপরটি এটি। তো এখন এখানে প্রশ্নে বলা আছে ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গ মিটার বেড়ে যায়, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমাদের প্রথমে দ্বিতীয় যে ক্ষেত্রফলটি পেয়েছি সেটি লিখতে হবে root over three divided by four A plus two whole square is equal to, তারপর লিখতে হবে প্রথম ক্ষেত্রফল root over three divided by four square. তো তার সাথে যোগ করতে হবে এখানে যে যতটুকু ক্ষেত্রফল বেড়ে গিয়েছিল সেই ক্ষেত্রফলটি এখানে যোগ করে দিতে হবে প্রথম ক্ষেত্রফলের সাথে। তাহলে লিখতে পারি সিক্স রুট থ্রি। তো এখন আমরা এটা সমাধান করলেই মূলত এখান থেকে এর মান পেয়ে যাব, অর্থাৎ সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তো আমরা যদি এটা সমাধান করি তাহলে এখানে লিখতে পারি এখানে দুটি পক্ষ আছে, দুটি পক্ষকে আমরা root over three divided by four দ্বারা ভাগ করতে পারি, তাহলে পাই এখানে আমরা এটা কেটে দিতে পারি, এখানে কেটে দিতে পারি। আর সিক্স রুট থ্রিকে যদি আমরা root over three divided by four দ্বারা ভাগ করি তাহলে হয়, আমি এখানে রাফ করে দেখিয়ে দিচ্ছি, root over six root over three divided by root over three divided by four. তো এটাকে যদি আমি six root over three into এই নিচের অংশটুকু যদি পাশে উল্টে দিই তাহলে লিখতে পারি four divided by root three. তো এখানে রুট থ্রি রুট থ্রি কাটা যাবে, তো থাকতেছে হচ্ছে আর চার ছয় চব্বিশ। তো আমি এইখানে যদি three root three by four দ্বারা ভাগ করি এটাকে তাহলে চব্বিশ পাচ্ছি। তো লিখতে পারি A plus two whole square সমান, এখানে লিখতে পারি এ স্কোয়ার প্লাস এটার পরিবর্তে লিখতে পারি টোয়েন্টি ফোর। পাশে লিখে দিব উভয় পক্ষকে উভয় পক্ষকে root over three divided by four দ্বারা ভাগ করে। তো এখন আমরা এখানে এ প্লাস টু হোল স্কোয়ারে হোল স্কোয়ার করে দেবো, এ প্লাস টু কে হোল স্কোয়ার দেবো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী। তাহলে লিখতে পারি A square plus two A B plus B square অর্থাৎ টু স্কোয়ার, আর এই পাশে লিখতে পারি A square plus twenty four. তো এখন এ স্কোয়ার প্লাস এটাকে যদি গুণ করে দেই তাহলে দুই দুগুণে চার, ফোর এ প্লাস এখানে হয় টু কে স্কোয়ার করলে হয় four is equal to A square plus twenty four. এখন এ স্কোয়ার থাকবে এই পাশে প্লাস ফোর এ, যেহেতু এটা শুধু সংখ্যা সেক্ষেত্রে আমরা এটা ওই পাশে নিতে পারি, আর এই পাশের স্কোয়ারটাকে এই পাশে আনতে পারি। তাহলে ডান পাশ থেকে যখন স্কোয়ারটা বাম পাশে চলে আসবে তখন হয়ে যাবে মাইনাস স্কোয়ার, প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, আর এখানে থাকে টোয়েন্টি ফোর, আর যেহেতু প্লাস ফোর এই পাশে লিখি নাই তাহলে বাম পাশ থেকে ফোর যদি ডান পাশে যায় তাহলে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস ফোর। তো এখন আমরা এখানে প্লাসের স্কোয়ার এবং মাইনাসের স্কোয়ার কেটে দিতে পারি, তাহলে এখানে থাকতেছে হচ্ছে four A is equal to twenty four থেকে ফোর মাইনাস করলে থাকবে হচ্ছে টোয়েন্টি, আর এখানে আমরা একে রেখে ফোর এই পাশে গুণ আকারে ছিল এর সাথে, তো ওই পাশে গেলে টোয়েন্টির সাথে ভাগ হয়ে যাবে। তো লিখতে পারি সুতরাং এ is equal to চার দিয়ে টোয়েন্টিকে ফোর দিয়ে টোয়েন্টিকে ভাগ করলে থাকবে ফাইভ। তো এই হচ্ছে এর মান, অর্থাৎ আমরা প্রথমেই এখানে ধরেছিলাম সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, অর্থাৎ যেহেতু আমরা এর মান পেয়ে গেছি তাহলে আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার। তাহলে লিখে দেব সুতরাং সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ফাইভ মিটার। আজকের পর্বটি এ পর্যন্তই। পরবর্তী পর্ব পেতে Smart Math House চ্যানেলটি ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।